নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা। ayodhya থেকে আমি ময়ূখ। সরযূ নদীর কিনারে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এবং গোটা বিশ্ব যে মুহূর্তের জন্য অপেক্ষা করছে সেই মুহূর্তের জন্য আমিও অপেক্ষা করছি। আমার ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপে বহু মেসেজ আসছে যেখানে বলা হচ্ছে যে আরো বেশি করে সাধু সন্তদের আপনারা দেখান, যারা সনাতন ধর্মের জন্য লড়াইটা করছে, সনাতন সংস্কৃতির জন্য লড়াই করছে, তাদেরকে আরো বেশি করে আপনাদের চ্যানেলে দেখান। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন সরযূ নদীর কিনারে, তিনি ভক্তি বিজয় ভগবত মহারাজ ইসকনের তরফ থেকে। নমস্কার প্রভু, হরে কৃষ্ণ।
নমস্কার নমস্কার।
আমি একটা জিনিস শুধু জানতে চাই যে এই যে এত মানুষের আয়োজন, এত মানুষের উচ্ছ্বাস, রাম নাম চারিদিকে, পরিস্থিতি তো এরকম ছিল না, সেই পরিস্থিতি থেকে আজকের এই পরিস্থিতি কতটা লড়াই করতে হয়েছে?
আমি ধন্যবাদ জানাই প্রথমে ময়ূখদাকে যে আমাকে এখানে আহ্বান করার জন্য, সেই সঙ্গে রিপাবলিককে আমি ধন্যবাদ জানাই এত সুন্দর সম্প্রচার করার জন্য। আপনার প্রশ্ন হচ্ছে এত আয়োজন কেন? আয়োজন তো হবেই, এটা 500 বছরের লড়াই, 500 বছরের লড়াই। আমরা ইতিহাস খুঁজে দেখি 1510-এ এখানে রাম মন্দির ছিল, হ্যাঁ, গুরু নানক পূজা করেছেন, কিন্তু 1518-তে বাবর এখানে বাবরি মসজিদ বানিয়েছেন।
রাম মন্দির ছিল।
এটার একটা যে আমাদের দুঃখ বেদনা প্রত্যেকটি হিন্দুর রক্তের সঙ্গে জড়িয়ে আছে।
আচ্ছা, একটা কথা আমাকে বলুন, এই যে বারবার বলা হয় যে রাম নিয়ে কথা বললে সে সাম্প্রদায়িক হয়ে যাবে, বাংলার এবং বাঙালির রাম নয়, কিন্তু মজার কথা হচ্ছে রাম নাম বা কৃষ্ণ নাম যারা সবচেয়ে বেশি ভজে এখন এই মুহূর্তে সারা পৃথিবীর মধ্যে, তাদের মধ্যে অন্যতম কিন্তু প্রভুপদ স্বামী, এবং তার দেখানো পথে ইসকন যেভাবে সারা বিশ্ব জুড়ে কৃষ্ণ নাম রাম নাম করছে, এর পরেও কি বলা যায় যে রামের সঙ্গে বাংলার কোনো সম্পর্ক নেই?
অ্যাকচুয়ালি ভগবত গীতাতে বলা হয়েছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। যুগে যুগে ভগবান আসেন এই ধরাধামে, কিন্তু শাস্ত্র খুঁজে দেখা যায় ভগবান আসেন এই ভারত ভূমিতেই। সত্যযুগে তিনি এসেছেন বদ্রীনাথ রূপে, ত্রেতা যুগে এসেছেন রামনাথ রূপে, দ্বাপর যুগে এসেছেন দ্বারকানাথ কৃষ্ণ, আর কলিযুগে এসেছেন জগন্নাথ। ভারতের চার দিশায় চার ভাবে ভগবান এসেছেন। সুতরাং ভগবান কোনো সাম্প্রদায়িক না, ভগবান ভগবানই। কৃষ্ণ হচ্ছেন লীলা পুরুষোত্তম, রামচন্দ্র হচ্ছেন মর্যাদা পুরুষোত্তম, আর নবদ্বীপে বাংলায় এলেন চৈতন্য মহাপ্রভু ঔদার্য পুরুষোত্তম। এ শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। এবং আমাদের শাস্ত্র যারা পড়েন না, যারা কিছু লোক আছে রাজনৈতিক আঙ্গিকে দেখে এটা আমার দলের ওটা ওই দলের, তারাই মনে করে এটা সাম্প্রদায়িক। কিন্তু আমরা দেখেছি এখানে কেবল হিন্দুরা নয়, বহু মুসলিম বাস করে এবং বহু মুসলিম লোক এসেছেন এই অনুষ্ঠানে যোগদান করার।
অনেক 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 কবি, মুসলিম কবি, তারা ইমামে হিন্দ বলে রামকে সম্বোধন করেছেন।
রাম কথাটির মানে হচ্ছে আনন্দ। রমন্তে যোগিনা অনন্তে চিদানন্দে পরমাত্মনি। রাম মানে রমেতেই ইতি রাম। রাম মানে আনন্দ, রমণ করা, আনন্দ। সেই জন্য রাম নামে যে কত আনন্দ, সে যে রাম নাম করছেন, সেই জন্য রামের টানে আজকে এত বছর পরে এখানে মন্দির স্থাপন হচ্ছে। শুধু উত্তরপ্রদেশের লোক নয়, কেবল ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর লোক এখানে এসেছেন।
এটা কি করে সম্ভব হয়? আমি কৃষ্ণ ভজনেও দেখেছি, কৃষ্ণ ভজনায় যেভাবে সারা পৃথিবীর মানুষকে, আমি মায়াপুরে গিয়ে দেখেছি যে বহু রাশিয়ান, বহু আফ্রিকান, তারা বাংলা ভাষায় স্বাচ্ছন্দ্য এবং তার পাশাপাশি তারা শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দের নাম নিচ্ছেন। মানে এটা পসিবল কি করে হয়? অনেকে তো এই কথাও বলেন যে আপনারা আসলে মগজ ধোলাই করেন।
যারা বোঝে না তারা মনে করে মগজ ধোলাই করে, কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনারা দেখেছেন সচক্ষে মায়াপুরে, শুধু মায়াপুরে না, এখানেও দেখাবো আপনাকে। এখানে ইসকনের ক্যাম্প রয়েছে, সারা বিশ্বের লোক এখানে এসছেন এই রাম নামে আকর্ষিত হয়ে যত তীর্থযাত্রী আসবে তাদের সেবা করার জন্য। ইসকন এখানে উপস্থিত হয়েছে, ইসকন এখানে আমন্ত্রিত হয়েছেন এখানে এই সেবা করার জন্য। অ্যাকচুয়ালি চৈতন্য মহাপ্রভু বলেছেন
এখানে কেউ অভুক্ত যাবে না, মানে ইসকন কি এখানে খাবার ব্যবস্থা করছে?
শুধু খাবার নয়, একটা তো শরীরের খাবার, আমরা ভাত ডাল সবজি খেয়ে শরীরকে পুষ্ট করি, কিন্তু মনকে কে পুষ্ট করবে? শরীর পুষ্টের জন্য রয়েছে
আমার তো এই সরযূ নদীর তীরে দেখুন এই মুহূর্তে চপারও যাচ্ছে, যেভাবে নিরাপত্তা বাড়িয়ে দেওয়া হচ্ছে এখানে। সরযূ নদীর তীরে কিছুক্ষণ বসে থাকলেও মনের অনেক পুষ্টি মেলে।
পুষ্টি, আনন্দ, শান্তি। আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়াতে কেবল শরীর পুষ্ট হয়, কিন্তু আপনার মন যদি শান্ত না হয় খেয়ে লাভ কি? খেয়েও শান্তি পাবেন না আপনি। বহু লোকের তো অনেক অর্থ সম্পদ খাবার দাবার রয়েছে। তাই আমাদের এখানে ইসকন এসেছি, প্রায় আমরা কয়েক হাজার লোক এসেছি কেবল মানুষের পরিষেবা দেওয়ার জন্য। আমরা মূলত তিনটা কাজ করছি এখানে।
প্রথম কাজ হচ্ছে আমরা সারা ayodhya য় বিভিন্ন প্রান্তে বিভিন্ন কর্নারে আমরা হরিনাম কীর্তন করছি, মানুষকে কৃষ্ণ নাম শোনাচ্ছি।
তা আমরা জোর করে হরিনাম কীর্তন শুনবো কেন? এটাও তো অনেক মানুষের মনে হতে পারে।
জোর করে নয়, সবাই তো আনন্দে রাম নাম করছেন আর কৃষ্ণ নাম দুটোই জোড়া হচ্ছে।
কম বয়সী ছেলে মেয়েদেরকে কি করে যুক্ত করবেন? কম বয়সী ছেলে মেয়ে যাদের জীবনে প্রচন্ড স্ট্রেস, প্রচন্ড সমস্যার মধ্যে আছে, এবং তাদের মনে হতেই পারে যে আমি এখন ধর্মকর্ম করবো কেন বাবু, আমি ধর্মকর্ম করবো না, আমি মোচ্ছব করব, আনন্দ করব। তাদেরকে কি করে আপনারা এই যে এই আপনাদের যে ভাবধারা বা আমাদের সনাতন ভাবধারা, তাতে কি করে বেশি করে আকৃষ্ট করবেন?
ভগবান এই জন্য জগতে আসেন, ধর্মটা এই জন্যই, মনের শান্তি, আত্মার শান্তি লাভ করার জন্য। ভক্তারাম জগত তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাত্যা মাম শান্তি মিচ্ছতি। গীতায় বলা হয়েছে, গীতায় বলছেন ভগবান জ্ঞানম লব্ধ্যা পরম শান্তি। আপনি গীতা পড়ুন, গীতা পড়লেই আপনার মনের ভিতরে, আপনার চিত্তে দিব্য একটা আনন্দ লাভ করবেন। আর তারা যেটা পেয়েছেন, সেই জন্য আমার যেটা আপনার প্রশ্ন ছিল, ইউথ, শিক্ষিত যুবক, তারা বিভিন্ন কাজে তারা
মানে আমি বলছি এই ভদ্রলোককে আপনি কি করে রাম নামে আকৃষ্ট করবেন, কৃষ্ণ নামে আকৃষ্ট করবেন? ওনাদের জীবনেও তো বহু সমস্যা।
বলি হরে কৃষ্ণা হরে কৃষ্ণ, বলি হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
कैसे लगा आपको ভাই?
बहुत अच्छा लगा।
আচ্ছা লাগা।
কৃষ্ণ নাম সবাইকে ভালো লাগবে, শুধু আমাকে আপনাকে নয়, সারা বিশ্বের। আজকে চাইনিজ মানুষ তারা কি খেত, কিভাবে চলতো, তারা এই করতে করতে কাছে এত আনন্দে তারা ভগবানের প্রসাদ খাচ্ছেন, তারা দিব্য আনন্দ লাভ করছেন, নাচছেন ভগবানের সামনে দেই দেই করে।
আমাকে একটা কথা বলুন, পশ্চিমবঙ্গে ধর্মোচ্চারণ করতে গেলে বা পশ্চিমবঙ্গে ধর্ম পালন করতে গেলে আমি দেখেছি যেভাবে এখানে করসেবকদেরকে বারবার আটকানোর চেষ্টা হয়েছে, এমনকি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দাঁড়িয়েও বারবার আটকানোর একটা বিপুলভাবে চেষ্টা হয়েছে, একটা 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 দমন পীড়ন চলেছে। আমি শুনেছি রাশিয়াতেও এভাবে কৃষ্ণ ভজন করতে যাওয়ার সময় দমন পীড়ন হয়েছে। আপনাদের বারবার কি এভাবে আটকানো একটা নির্দিষ্ট কারণে হচ্ছে?
ব্যাপারটা হচ্ছে ধর্ম প্রচার করতে গেলে একটা বাধা থাকবে, বাধা একটা বলা হয় না, একটা হচ্ছে যদি কোনো বাধার মধ্যে কোনো কাজ আপনি সফল করতে পারেন, এরকম একটা সুন্দর কাজ যদি আপনি করতে পারেন, সেটাকে বলে হিস্ট্রি। কিন্তু বাধার মধ্যে কাজটাকে তুলে নেওয়া হচ্ছে, সেটাকে বলে মিস্ট্রি।
একটা ম্যাজিক। সেরকম আমরা দেখি রাশিয়া সেই সময় ছিল গর্বাচভ কমিউনিস্ট, সেখানে কোনো প্রকারের এই ধর্ম প্রচার কোনো প্রকারের হতো না। সেখানে আমাদের ভক্তরা সেখানে গিয়ে এই ধর্ম প্রচারের অনেক সংঘর্ষ তারা পেয়েছেন এবং তাদেরকে অনেকে জেলেও পুরানো হয়েছে। জেলে তাদের রুটি খেতে দেওয়া হতো, সে রুটি না খেয়ে রুটিকে গোল গোল গুটি বানিয়ে হরিনাম জপ করেছে। এত সংঘর্ষ করে তারা করেছে। আজকে রাশিয়ায় সব থেকে বেশি প্রচার, সব থেকে বেশি প্রচার আমাদের রাশিয়া। আমি রাশিয়া আবার নামটা কেন বলে, ইতিহাস বলছে রাশিয়া মানে ঋষিদের বাস ছিল।
এটা তো অনেকে বলবে সাম্প্রদায়িক, আপনারা রাম যেরকম ঐতিহাসিক চরিত্র সেরকম ভাবে বলছেন, এটা কি সত্যি?
ইতিহাসে রয়েছে, আপনি মহাভারত পড়ুন, রাশিয়া মানে আছে ঋষিদের বাস ছিল, ভীম ছিল ওইখানকার রাজা। আর রাশিয়ার ক্যাপিটাল সিটি হচ্ছে মস্কো। তারা ওখানে তপস্যা করে ঋষিরা মুক্তি প্রাপ্ত হতেন, মোক্ষ, সে থেকে মস্কো। ইতিহাস বলছে।
এইগুলো তো কল্পকাহিনীও বলতে পারে লোকে।
লোকে বলতে পারে যারা শাস্ত্র পড়ে না। শাস্ত্র হচ্ছে মাতা। যেরকম আমার পিতৃ পরিচয় কার কাছ থেকে জানতে পারি? কার কাছ থেকে বলেন? ডিএনএ টেস্ট করব, কাউকে জিজ্ঞাসা করব না। বাবার পরিচয় সঠিক সোর্স হচ্ছে কি মা। মা জানে আমার বাবাকে, রাইট? সেরকম শাস্ত্র হচ্ছে বেদ মাতা, পিতা হচ্ছেন ভগবান। শাস্ত্র প্রমাণ দেবে আমাদের কে ভগবান, তাকে কিভাবে পূজা করা উচিত। মন মানে ধর্ম তো নয়, ধর্ম কোনো ইমোশনাল বা ভাবাবেগ নয়। Emotional is not devotion, emotion is not devotion. ধর্মটা কোনো ভাবাবেগ নয়, ধর্ম একটা বিজ্ঞান, বিজ্ঞানসম্মতভাবে শাস্ত্রে বর্ণনা করা হয়।
প্রগতির সাথে কি ধর্মের কোনো সম্পর্ক আছে? এবং আরেকটা প্রশ্ন আমার অদ্ভুত লাগে, যেটা অনেকে live streaming ও করছেন, যে পেঁয়াজ রসুন খাবো না, নিরামিষ খেতে হবে শুধু, এই ধরনের একটা প্রশ্ন ছোট বাচ্চা ছেলে মেয়েদের মধ্যে আসে, এটাকে আপনি কি করে কাউন্টার করবেন?
শুধু খাওয়া দাওয়া তো আমরা রেস্ট্রিকশন দিচ্ছি না, ডাক্তারের রেস্ট্রিকশন নেই। প্রত্যেক ডাক্তারের তার প্রেসক্রিপশনের সাথে সাথে একটা ডায়েট থাকে, একটা হচ্ছে পথ্য আর একটা হচ্ছে ঔষধ। এটাও সেই রকম। এই ধর্ম বা এই হরিনাম করতে গেলে, বৈষ্ণব ধর্ম নিতে গেলে এই এই পথ্য আপনাকে মেনটেন করতে হবে, ঠিক আছে? সেই জন্য আর পথ্য ভগবত গীতাতে বলা হয়েছে তিন রকমের খাবার হয়, সাত্ত্বিক ভোজন, রাজসিক ভোজন, তামসিক ভোজন। এই বিচার রয়েছে, সেই বিচারধারায় আমরা লোককে পথ্য দিই। আমরা সরাসরি সবাইকে নিরামিষ খেতে বলি না তো। আপনি হরিনাম করুন, গীতা পড়ুন, আপনার ভিতর থেকে একটা অনুপ্রেরণা আসবে।
জোর জবস্তি নেই এখানে।
এই দণ্ডটা আপনারা কেন সবসময় নিয়ে ঘোরেন?
এটা হচ্ছে সন্ন্যাস দণ্ড, ত্রিদণ্ড বলে। এখানে তিনটে লাঠি আছে একসঙ্গে বাঁধা আছে, এটাকে নিশানা করা হয়। আমি বৈরাগী বেশ ধারণ করেছি, সন্ন্যাস ত্যাগের বেশ। কায় মন বাক্য, তিনটা দণ্ড, ত্রিদণ্ড। এই কায় মন বাক্য দিয়ে ভগবানের সেবা করব, জনগণের সেবা করব। জনগণ যাতে তাদের জীবনের মঙ্গল হয়, সবাইকে সৎ পথে, সৎ চিন্তায় এবং সৎ আদর্শে আমরা তাদেরকে পরিচালিত হতে উৎসাহিত করব।
অর্থাৎ সনাতন যে সংস্কৃতি নিয়ে বারবার আমরা চর্চা করছি এবং বারবার আমরা বোঝার চেষ্টা করছি, ফিরে যাওয়ার চেষ্টা করছি আমাদের শিকড়ের দিকে, আমাদের শিকড়ের টান আমরা অনুভব করছি বোধহয় এই সরযূ নদীর পাড়ে এসে। গঙ্গা, সরযূ নদী, মেঘনা, তিস্তা, এই সমস্ত নদী হয়তো আরো অনেক গল্প বলে যায়। সেই গল্পগুলো আমি এবং মহারাজ এতক্ষণ করছিলাম এবং আপাতত এখান থেকে বিদায় নেব, একটা বিরতি নেব। আমি এবং মহারাজ সরযূ নদীর তীরে কিছুক্ষণ অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকি, অনেক গল্প হয়তো শুনতে পারবো। অন্য সমস্ত খবরের জন্য চোখ থাক রিপাবলিক বাংলায়। নমস্কার।